একটি গ্রাম ছিল, সেই গ্রামের নাম ছিল পূর্ব ভরালি। গ্রামটি ছিল খুব সুন্দর। গ্রামের পাশে নদীর ধারে একটি বিরিয়ানির দোকান ছিল। দোকানটিতে সবসময় ভিড় লেগেই থাক। সেই দোকানের বিরিয়ানি ছিল খুবই সুস্বাদু। অনেক দূর দূরান্ত থেকে মানুষ সেই বিরিয়ানি খেতে আসত। পাশের গ্রাম থেকেও অনেক মানুষ আসত বিরিয়ানি খেতে। প্রতিদিন দোকানটিতে মানুষের ভিড় লেগেই থাকত। গ্রামের গরিব মানুষরাও সেই দোকানে গিয়ে বিরিয়ানি খেত। সেই দোকানের বিরিয়ানি সবার কাছে অতুলনীয় মনে হতো। দোকানের পাশে আরও কয়েকটি বিরিয়ানির দোকান ছিল, কিন্তু সেসব দোকানে তেমন ভিড় হতো না। সব ভিড় হতো এই দোকানেই। দোকানদার ভোরবেলায় দোকান বন্ধ করে বাড়ি ফিরত। একদিন সে বাড়ি ফেরার পথে হঠাৎ একটি ভূত দেখতে পেল এবং মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেল। এরপর থেকে দোকানটি অনেকদিন বন্ধ থাকল। মানুষ দোকানে এসে ঘুরে চলে যেত। প্রতিদিন মানুষ দোকানে আসত আর ঘুরে চলে যেত। এদিকে অন্য পাশের বিরিয়ানির দোকানগুলো তখন লাভজনকভাবে চলতে শুরু করল।